ভালোই লাগছে।
ফার্স্ট টাইম না আরো এর আগে দেখেছো? হ্যাঁ, এর আগেও দেখছো?
দেখেছি এর আগে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আজকে যেহেতু একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম আলরাশিদে, তো কিছুক্ষণ আগে ব্লগার হারুনে লাইভ দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এই হলো যোগীর গোপা, এবং যোগীর গোপার যে জায়গা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে যেহেতু আর কি ফোর লাইন হচ্ছে, এই পাশে এই পাশে দেখেন আর কি। আর ওই হলো পঞ্চরত্ন ব্রিজ, নরনারায়ণ সেতু। তো আমরা কিছুক্ষণ আগে ব্রিজের উপর দিয়ে আসলাম। আর এই হলো দেখতে পাচ্ছেন রাস্তা, যেহেতু ফোর লাইন হচ্ছে এখানে। আর অনেকটা আর কি ভালো লাগছে যে আমাদের এখানে এই পাশেও যদি দেখেন, এখান দিয়ে রাস্তার আর কি অনেকটা কিন্তু জংশন, এই পাশে এই পাশে মাঝখান দিয়ে কিন্তু অবশ্যই দেখেন গাছ কাটছে। আর আমরা আসছি এখানে কয়েকজন, তো দেখেন আর কি জুনাইদ আসছে, তারপরে সালমা, আবার এই যে সাজিদুল বাবু। তো আসলে কিন্তু অনেকটা ভালো লাগছে জায়গাটা। আর কিছুদিন পরে কিন্তু আরো অন্যরকম হবে এই জায়গা। তো দেখেন আর কি, এই হলো এই পাশ দিয়ে ট্রেন লাইন, আর ট্রেন লাইনের এই পাশে এখনো কিন্তু অনেকটা কাজ করছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে সরাসরি যদি দেখেন আপনারা। তো এই হলো ডাম্পার লোড করা হচ্ছে, তারপরে এই পাশে কাজ করছে। যেহেতু ট্রেন লাইনও ডাবল হচ্ছে, এখানে যদি আপনাদেরকে দেখাই তলে একটা, তার উপরে আর একটা, কিন্তু দুইটা ট্রেন লাইন গিয়ে ডাইরেক্টলি আপনার নতুন এখানে যাবে, যেহেতু নতুন ব্রিজ হচ্ছে। তারপরে ওই পাশ দিয়েও আবার রাস্তা হবে, এখানে তো ফোর লাইন আছে, আবার ওই পাশ দিয়েও কিন্তু রাস্তা হবে। তো গাইস এই ছিল ছোট্ট ব্লগ, যেহেতু আসলাম জায়গাটা আর কি ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে আর কি অবশ্যই শেয়ার করলাম যে আসলে আমাদের গোয়ালপাড়া জেলার এই পাশে বঙ্গাইগাঁও, তো নরনারায়ণ সেতু পার হয়ে আসার পরে জায়গাটা আর কি আসলে দেখতে কীরকম, তো আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। তো আমরা এখন যাব বাড়ির দিকে। ওঠো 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 ওঠো, কি কি খাওয়া দাওয়া করবো? ছোট্ট এখানে একটা দোকান আছে, দেখি কি খায়। কি তোর কেনাকাটি হইলো? কি কিনলি? তো গাইস কেনাকাটা শেষ, ছোট্ট এই দোকান থেকে আর কি নেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু আমরা এখানে থাকাকালীন একটা ট্রেন এসে গেল, আর এটা প্যাসেঞ্জার ট্রেন। অবশ্যই যদি দেখেন আর কি প্যাসেঞ্জার ট্রেন এটা। তো আস্তে আস্তে কিন্তু যাচ্ছে, আর বেশি লম্বা না, অল্প ছোটই হবে আর কি। তো মোটামুটি যে জুনাইদ দেখছে, তারপরে সালমা। কি সালমা, ট্রেন আজকে কিরকম দেখে কিরকম লাগছে? ফার্স্ট টাইম না আরো এর আগে দেখেছো? হ্যাঁ, এর আগেও দেখছো?
দেখেছি এর আগে।
তো দেখেন আর কি, এই হলো ট্রেন, আর এখান থেকে ভারতীয় রেল এখানে কিন্তু সরাসরি দেখাচ্ছে, এবং ড্রাইভারকে কিন্তু একদম ডাইরেক্টলি দেখা যাচ্ছে এখান থেকে।
আর এটা কিন্তু সরাসরি আপনার নরনারায়ণ সেতুতে উঠবে। তো দেখতে পাচ্ছেন অবশ্যই প্যাসেঞ্জার ট্রেন, ও প্যাসেঞ্জারও আছে, মানে দেখা যাচ্ছে। এই যে, এই যে খিড়কিতে দেখেন আর কি বসে আছে, কিন্তু সেরকম প্যাসেঞ্জার নেই, অল্প কয়েকজন আছে। তো এই পাশেও যদি দেখেন আর কি প্যাসেঞ্জার দেখা যাচ্ছে, অবশ্যই দু একজন আছে, না থাকা না। আমি আরও ভাবলাম যে প্যাসেঞ্জার নেই। তো মোটামুটি এতটুকু লম্বা, ওখান থেকে নিয়ে এখন ব্রিজের উপরে এই হলো ট্রেন। দেখেন, তাও দেখলে কিন্তু অনেক কয়েক ডাব্বা হবে, অনেক লম্বা। তো গাইজ, যাই হোক আর কি, আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে। তো অবশ্যই ব্লগার হারুন ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন অবশ্যই সাপোর্ট করে দেবেন, ব্লগ হয় লাইক করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সঙ্গে আরও থাকতে পারি। তো মজার মজার ব্লগ দেওয়ার জন্য আপনাদের সঙ্গে আর কি মোটামুটি আরও চেষ্টা করব। আর মোটিভেট করবেন আপনারা আর কি, অবশ্যই অনেক সাবস্ক্রাইবার করে দিয়েছেন। আর যারা আর কি অবশ্যই ফেসবুকে রয়েছেন অবশ্যই সাপোর্ট করবেন, ফলো করে দেবেন। তো যেহেতু ট্রেন যাওয়া শেষ, আজকের ব্লগ এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।